হ্যাঁ মুসলমান, এত লক্ষ লক্ষ টাকা দিয়া বাড়ি বানাইলাম, আমার সন্তানের জন্য আমি ঘুষ খাইলাম, যেই সন্তানের জন্য আমি পরে টাকা মারলাম, যেই সন্তানকে খুশি করার জন্য, তাদেরকে সুখী রাখার জন্য মানুষের টাকা আত্মসাৎ করলাম। আমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলাম, আমার দেহটা একটা নিচে মাটির ফ্লোরের মধ্যে ফেলে রাখলো, এটা হাটের মধ্যে বেশিক্ষণ রাখা যাবে না। আমার শরীরের কাপড়গুলো পর না, কিন্তু আমার আপনজনেরা খুলে ফেললো, পাতলা তিনখানা কাপড় দিয়া আমাকে সাবান মাখিয়া গোসল করাইয়া আমাকে প্যাকেট করে ফেলল। মুর্দা কান্না করবে রে, কান্না করবে। তার মাথার যখন তার আপনজনেরা বেঁধে ফেলবে, এই মুর্দার গলা ফাটাইয়া কান্না করবে। মাতার বান্দে বোঝা গেল ওরে মন, জিন্দিগিতে আর দুনিয়ার আলো বাতাস দেখতে পারো না। ঠিক কিনা জোরে বলুন। মাথার ভাত যখন কমপ্লিট হয়েছে, কোমরের দিকে বাঁধতেই কি দেয় না? আরো জোরে। কোমরের দিকে যখন বেঁধে ফেলবে, এই মুর্দার গলা ফাটাইয়া কান্না করতে থাকবে, যদি নাফরমান হয়। মাজার বান্দে বোঝা গেল ওরে জিন্দিগিতে আর কোনোদিন উঠে বসতে পারবো না। তার পায়ের পা যখন কমপ্লিট হয়ে যাবে, মুর্দার গলা ফাটাইয়া কান্না করবে, আমার পায়ের দিকে বাধা শেষ হয়েছে, পায়ের বান্দে আমি বুঝতে পেরেছি জীবনে আর কোনোদিন উঠে দাঁড়াইতে পারবো না, হাঁটতে পারবো না। ঠিক কিনা জোরে বলে। ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। সুবহানাল্লাহ।
হে মুসলমান, দিলের কান লাগায় শোনো গো। অন্য এক আয়াতের মাধ্যমে আমার আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, ও ইমানদারেরা, তোমরা মুসলমান না হইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হয় না। মুসলমান না হয়ে যদি আমি আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাই, তাহলে আমাদের জন্য জাহান্নাম রেডি হয়ে আছে। এবার আপনারা প্রশ্ন করবেন, হুজুর আমরা যারা এই মাহফিলের মধ্যে হাজির হয়েছি, আমরা তো সবাই মুসলমান, আমরা সবাই মুসলমান। আমার আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি যে মুসলমান, যে ঈমান দিয়া আমি আল্লাহ তাআলার দরবারে আসলে তোরা তোদের ঈমান আমার দরবারে গ্রহণযোগ্য হবে। যে ঈমান নিয়ে আমি আল্লাহ তাআলার দরবারে আসলে তোরা মুসলমানের কাতারে তোরা উঠতে পারবি। সেই ঈমান না নিয়ে যদি তোমরা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাও, কোন ঈমান? গুনাহযুক্ত ঈমান না, গুনাহমুক্ত ঈমান নিয়ে যদি আমরা দুনিয়ার জমিন থেকে বিদায় হতে পারি, আমার আল্লাহ তাআলার ঘোষণা, একদল ফেরেশতা তোমার জান যখন বের করার জন্য আসবে, তোমার সামনে দাঁড়াইয়া, তোমার মাথার সামনে দাঁড়াইয়া কোরআনের আয়াতগুলো দেখতে থাকবে আর বলবে, এ ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহ। সুবহানাল্লাহ। আর আমরা যে গুনাহযুক্ত ঈমান নিয়া যদি মৃত্যুর বিছানায় পড়ে যায়, একদল ফেরেশতা দূর থেকে আমাদেরকে শোনায়া দিবে, ইয়া আইয়াতুহাল নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা গাদাবিল্লাহ। গুনাহ নিয়ে যদি আমরা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়, মওতের আগে আমাদের কানের মধ্যে এই ঘটনা শোনাই দিবে, এই এলান শোনাই দিবে, আল্লাহ তাআলার ফেরেশতারা শোনায় দিবে, উখরুজি ইলা গাদাবিল্লাহ। এ মুসলমান, দিলের কান লাগায় শুনিয়া যাও, আল্লাহ তাআলা এত সুযোগ দিয়েছে।
সুযোগ দিয়েছে।
সিম কোম্পানি যদি অফার দেয়,
কোম্পানি যদি অফার দেয়,
বিভিন্ন সিম কোম্পানি অফার দেয় না, ওয়ালটন কোম্পানি দেয়নি, কোরবানির সময় অফার দেয় না।
কোম্পানি অফার দেয় না, ওয়ালটন কোম্পানি দেয়নি, কোরবানির সময় অফার দেয় না।
হ্যাঁ, এই অফারগুলো আমরা ভালো বুঝি।
অফারগুলো আমরা ভালো বুঝি,
সিম কোম্পানি অফার দিলে আমরা ভালো বুঝি,
অফার দিলে আমরা ভালো বুঝি,
মোবাইল কোম্পানি অফার দিলে আমরা ভালো বুঝি, যুবক ভাইয়েরা এমবির অফার দিলে যুবক ভাইয়েরা ভালো বোঝে।
অফার দিলে আমরা ভালো বুঝি। যুবক ভাইরা যুবক ভাইরা ভালো বুঝে, কিন্তু আমার আল্লাহ তাআলা যে ঘোষণা দিচ্ছে, আমার দরবারে তওবা করো, আমি তোমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেব।
কিন্তু আমার আল্লাহ তাআলা যে বলতেছেন, ঘোষণা দিচ্ছে, তোমরা আমার দরবারে আসো, তওবা করো, আমি তোমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেব। সেটা আমরা বুঝলাম,
সেটা আমরা বুঝলাম,
সেটা আমরা বুঝলাম না।
সেটা আমরা বুঝলাম না।
মোহতারাম হাজিরিন, একটু মনোযোগী দিকে আসেনি, আমি আলোচনা কিন্তু গুছাই দেব ইনশাল্লাহ।
তারা হাজিরিন মনোযোগী দিকে আসেনি, আমি আলোচনা কিন্তু গুছাই দেবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার সব তুমি বুঝলা, আমি যে তোমাকে তোমার গুনাহ মাফ করার জন্য তোমাকে বারবার তোমাকে আহ্বান করতেছি, আমার দিকে ফিরে আসো, আমার কাছে চলে আসো, সেটা বুঝলা না।
আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার সব তুমি বুঝলা, আমি যে তোমাকে গুনাহ মাফ করার জন্য বারবার তোমাকে আহ্বান করতেছি, আমার দিকে ফিরে আসো, আমার কাছে চলে আসো, সেটা বুঝলা না।
ওয়ালটন কোম্পানি তোমাদেরকে অফার দিয়েছে, সেই অফারটা লোভে নিলা।
ওয়ালটন কোম্পানি তোমাদেরকে অফার দিয়েছে, অফারটা লুটে নিলা।
সিম কোম্পানি এমবির অফার সবগুলো বুঝলা।
সিম কোম্পানি এমবির অফার সবগুলো বুঝলা।
আর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ডাকতেছি, আসো, গুনাহ করে ফেলেছো, আমার দরবারে চলে আসো, ফিরে আসো, আমি তোমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব।
আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ডাকতেছি, গুনাহ করে ফেলেছো, আমার দরবারে ফিরে আসো, আমি তোমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিব।
এই জন্য আমার নবীজি বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা।
আমার নবীজি বলছেন, আত্তাইবু মিনাজ যামবি আল্লাহ যামবালা, তোমরা যদি জীবনে তওবার মতো তওবা করতে পারো, বললেন তুমি যেন তোমার জীবনে কোনো গুনাহ করলা না।
ও আমার উম্মত, তোমরা যদি জীবনে তওবার মতো তওবা করতে পারো, নবীজি বললেন তুমি যেন তোমার জীবনে কোনো গুনাই করলা না। আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
নবীজি বলছেন, তোমরা যদি তওবার মতো তওবা করতে পারো, শোনো আমার উম্মত, তোমরা যেন তোমাদের জিন্দেগিতে কোনো গুনাই করলা না।
নবীজি বলছেন, যদি তওবার মতো তওবা করতে পারো, শোনো আমার উম্মত, তোমরা যেন তোমাদের জিন্দেগিতে কোনো গুনাহ এত এত সুযোগ থাকার পরেও যদি আমরা গুনাহ নিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, জাহান্নামে জ্বালাইব না অন্য কাউকে।
এত এত সুযোগ থাকার পরেও যদি আমরা গুনাহ নিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, আমাদেরকে জাহান্নামে জ্বালাইব না অন্য কাউকে? জোরে বলেন।
জোরে বলেন।
এত সুযোগ থাকার পরেও যদি আমরা জাহান্নামের ফেরেশতাদের হাতে আমরা পাকড়াও হয়ে যায়, আমাদের জন্য জাহান্নামের আগুনে রেডি।
এত সুযোগ থাকার পরেও আমরা জাহান্নামের ফেরেশতাদের হাতে আমরা পাকড়াও হয়ে যায়, জাহান্নামের আগুনে রেডি।
ঠিক কিনা জোরে বলেন?
জোরে বলেন।
বলতেছিলাম, কেউ যদি গুনাহগার হয়, তার সামনে ফেরেশতারা এসে উখরুজু ইলা গদবিল্লাহ বলে এই ঘোষণা শোনায় দিবে, তখন মুর্দার বুঝতে পারবে তার আর উপায় নাই।
বলতেছিলাম, যদি গুনাহগার হয় তার সামনে ফেরেশতারা এসে গদবিল্লাহ বলে ঘোষণা শোনায় দিবে, তখন মুর্দার বুঝতে পারবে তার আর উপায় নাই।
আল্লাহ তাআলার ফেরেশতা তার রুহুটা যখন বের করার জন্য আসবে, ছেলে সন্তান মেয়েরা সকলেই তার সামনে বসা, কারো দিকে তার নজর নাই।
ফেরেশতা সন্তান মেয়েরা সামনে বসা, নজর নাই।
মওতের কষ্ট আপনারা দেখছেন নি?
কষ্ট আপনারা দেখছেন নি?
অনেকেই দেখছে, অনেকেই দেখছে না, কথা সত্য।
অনেকেই দেখছে, অনেকেই কথা সত্য।
মৃত মানুষের মানুষের যখন তার দেহ থেকে রুহটা বের যাবে, চতুর্দিক দিয়া মানুষগুলো লাইন করে বসে আছে।
হয়ে যাবে। চতুর্দিক দিয়া মানুষ বসে আছে,
এত আদরের সন্তান তার সামনে বসা, সেই দিকে মানুষটার খেয়াল নাই। এত আদরের স্ত্রী তার সামনে বসা, সেই দিকে খেয়াল নাই, এক নজরে কোন দিকে তাকায় রয়েছে। এই ফেরেশতাদের এলান যখন তার কানের মধ্যে এসে পড়েছে, এ নাফরমানের আত্মা, উখরুজি ইলা গদবিল্লাহ, এ নাফরমানের আত্মা, আল্লাহ তাআলার রাগ আর গুসার দিকে তুমি বের হয়ে আসো।
তুমি বের হয়ে আসো।
আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই কথা যখন বলবে এই লোকটার আর বোঝার বাকি থাকবে না, বোঝার বাকি থাকবে না।
আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই কথা বোঝার বাকি থাকবে না, বাকি থাকবে না।
তার জীবনের কর্ম সবগুলো ধরা পড়ে গিয়েছে, এই লোকটার আর উপায় না।
তার জীবনের সব ধরা পড়ে গিয়েছে, তার আর উপায় নাই।
তার দেহ থেকে রুহটা বের হতে চাইবে।
তার দেহ থেকে বের হতে চাইবে।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আপনারা যারা এখানে মাহফিলের মধ্যে আসছেন,
যারা এখানে মাহফিলের মধ্যে আসছে,
ফেরেশতারা ডেকে ডেকে বলবেন, ও প্রশান্ত আত্মা, স্মুথলি বের হয়ে আসো, স্মুথলি বের হয়ে আসো।
ডেকে ডেকে বলবেন,
দুনিয়ার জমিনে আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করে ফেলেছ, তাকে জান্নাতের নাজ নিয়ামতগুলো তার সামনে ছবি আকারে বাসায় উঠায় দিবে।
খুশি করে ফেলেছ,
এই মানুষটার রুহটা দেহ থেকে বের হয়ে যাবে রে, এই লোকটা টেরও পাইবে না। সুবহানাল্লাহ। এ ময়মনসিংহ এলাকার জামালপুরের মুসলমান, সরিষাবাড়ির মুসলমান, পিকনার মুসলমান, আমি আপনাদেরকে একটা ঘটনা পাঁচ মিনিটের ভিতরে শোনায়া আমি আমার আলোচনা গুছাই নিব ইনশাআল্লাহ।
সরিষাবাড়ির মুসলমান, মুসলমান, আমি আপনাদেরকে একটা ঘটনা পাঁচ মিনিটের ভিতরে শোনাইয়া আমি আমার আলোচনা গুছাই নিব ইনশাআল্লাহ।
শুনেন, বহু জায়গার মধ্যে আমরা যাই, বিভিন্ন আলোচনা যেগুলো না করলেই না।
শুনেন, মধ্যে আমরা যাই, বিভিন্ন আলোচনা যেগুলো না করলেই।
আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই মজমার মধ্যে পাঁচতলা বিল্ডিংয়ের মালিক আছে না?
আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই মজমার মধ্যে বিল্ডিংয়ের মালিক আছে না?
জোরে বলেন, আরো জোরে।
জোরে বলেন, আরো জোরে।
বলে হুজুর সবাই তো আমরা পাঁচতলার মালিক হইতে পারলাম না, এই জন্য সবাই বলিও।
হইতে পারলাম না।
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতেছি, এই এলাকার মধ্যে, পুরা ময়মনসিংহ এলাকার মধ্যে পাঁচতলা দশতলা বিল্ডিংয়ের মালিক এমন মানুষ আছে না নাই?
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতেছি, এই এলাকার মধ্যে, ময়মনসিংহ এলাকার মধ্যে পাঁচতলা দশতলা বিল্ডিং এর মালিক আছে না নাই?
কিশোরগঞ্জের জহিরুল ইসলাম বাংলাদেশের মধ্যে কয় নম্বর দুনিয়া ছিল?
কিশোরগঞ্জের জহিরুল ইসলাম বাংলাদেশের মধ্যে কয় নম্বর দুনিয়া ছিল?
আরো জোরে, নাম্বার ওয়ান।
আরো জোরে, Number one.
উনি কি দুনিয়া থেকে বিদায় হয়েছে কি হয় নাই?
হয়েছে কি হয় নাই?
আচ্ছা বলেন, ওনার শরীরের মধ্যে যে কাফনটা দিয়ে ওনাকে দাফন করা হয়েছে, এটা মনে কাপড়ের না স্বর্ণের মনে হয়?
আচ্ছা, ওনার শরীরের মধ্যে দাফন করা হয়েছে, স্বর্ণের মনে হয়।
আরো জোরে, এটা স্বর্ণের, রূপা দিয়া তৈরি।
আরো জোরে, স্বর্ণের রূপা দিয়া তৈরি।
আপনার কথা বুঝেন না।
কথা বুঝেন না।
ওনারে মনে হয় দশটা কাপড় দিছে, আরো জোরে।
ওনার মনে হয় দশ টাকা দিছে। হুজুরে সম্পত্তি ছিল না, টাকা ছিল না,
এরে ওনার কি সম্পত্তি ছিল না, টাকা ছিল না? ওনার সন্তান ওনার আলিয়াউল্লাহ যদি চাইতো ওনাকে তিনটা জায়গা তিরিশটা দিতে পারতো কিনা, পাঁচ হাজার দিতে পারতো কিনা, কাপড় দিয়ে একেবারে গুছায় একেবারে ওনাকে আবৃত করে ফেলতে পারতো কিনা?
আলিয়াওয়ালা যদি চাইতো তিরিশটা দিতে পারতো কিনা, পাঁচ হাজার দিতে পারতো কিনা, একেবারে একেবারে ওনাকে করে ফেলতে পারতো কিনা।
কিন্তু এটা বিধান না।
কিন্তু এটা বিধান।
আরেকটা কথা ভাই আপনাদেরকে পরিষ্কারভাবে শোনা যায়, ওনার গোসলটা মনে হয় ওনার দশতলা বিল্ডিংয়ের মধ্যে করাইছে।
আরেকটা কথা ভাই আপনাদেরকে পরিষ্কার ভাবে শোনা যায়, গোসলটা মনে হয় ওনার দশতলা বিল্ডিং এর মধ্যে করেছে,
ওনার জীবনের শেষ গোসলটা মনে হয় ওনার টাইসওয়ালা যে এত বড় বিল্ডিং করে গেলেন, এই বিল্ডিংয়ের গোসলখানার মধ্যে দশ লক্ষ টাকা দিয়ে যে ওয়াশরুম গোসলখানা করতে, সেই গোসলখানার মধ্যে মনে হয় করেছে।
শেষ গোসলটা এত বড় বিল্ডিং করে গেলেন, দশ লক্ষ টাকা দিয়ে যে ওয়াশরুম সেই গোসলখানার মধ্যে মনে হয় করেছে।
আরো জোরে, তাহলে কোথায় করেছেন?
আরো জোরে, কোথায় করেছেন?
হ্যাঁ, সাধারণ জায়গা, যেই জায়গার মধ্যে আমি আপনি থাকি না, অথবা ওনার বিল্ডিংয়ের নিচে।
হ্যাঁ, সাধারণ জায়গা, যেই জায়গার মধ্যে আমি আপনি থাকি না, ওনার বিল্ডিং এর নিচে কোনো ঘটনা আছে, ওনার জায়গা পাঁচ শতক জায়গার মধ্যে বিল্ডিং করেছে, গোসলের যে জায়গাটুকু রাখা দরকার জায়গাটুকু রাখে না।
আরে মিয়া, এমনও ঘটনা আছে ওনার জায়গা পাঁচ শতক জায়গার মধ্যে বিল্ডিং করেছে, গোসলের যে জায়গাটুকু রাখা দরকার বাহিরে, সেই জায়গাটুকু রাখে নাই। ওনার সন্তানেরা উনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে, এমন ঘটনা ব্রাহ্মণবাড়িতে অহরহর আমি দেখেছি।
ওনার সন্তানেরা বিদায় হয়েছে এমন ঘটনা অহরহ আমি
ওনার সন্তানেরা ওনার লাশটা নিয়ে সরকারি রাস্তার মধ্যে সাইমানা টাঙ্গায় গোসল করেছে।
ওনার লাশটা নিয়ে সরকারি রাস্তার মধ্যে সাইমানা টাঙ্গায় গোসল করেছে।
এই ঘটনাগুলো আপনারা যদি অহরহর দেশের মধ্যে খুঁজলে পাবেন।
ঘটনাগুলো আপনারা যদি অহরহ দেশের মধ্যে খুঁজে পাবেন।
এখন বর্তমানে গোসলখানার মধ্যে অথবা বিল্ডিংয়ের মধ্যে পার্কিং করে, আগের বিল্ডিংগুলোর মধ্যে পার্কিংও করতো না, এই পার্কিংয়ের নিচে গোসল করা।
এখন বর্তমানে গোসলখানার মধ্যে বিল্ডিং এর মধ্যে পার্কিং করে, আগের বিল্ডিং গুলোর মধ্যে পার্কিংও করতো, পার্কিং এর নিচে গোসল করে।
আমি নিজে দেখেছি ওনার সন্তানেরা ওনার লাশটা নিয়ে রাস্তার মধ্যে বের হয়েছে, সাইমানা টানায়া সেই রাস্তার মধ্যে গোসল করাইয়া ওনাকে কাফন করে কবরস্থ করেছে।
আমি নিজে দেখেছি সন্তানেরা ওনার লাশটা নিয়ে রাস্তার মধ্যে সাইমানা টানায়া রাস্তার মধ্যে গোসল করাইয়া তাকে কাফন কবরস্থ করেছে।
হে মুসলমান, দিলের কান লাগায় শোনো গো, দিলের কান লাগায় শোনো।
মুসলমান, কান লাগায়
এমনও মানুষ দুনিয়ার জমিনে আগমন করেছে, আমার আল্লাহ তাআলা তাদেরকে বলবে, ও আমার নাফরমানের দলেরা, তোদের ঠিকানা হবে জাহান্নাম। এই জাহান্নামের ছবি দেখাইয়া আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার জমিন থেকে কষ্টরগুলোর কথা শোনাইয়া তাদেরকে জাহান্নামে বানাইয়া, এই লোকটা জাহান্নামের আসামি, এই দৃশ্যটা তার চোখের মধ্যে দেখাইয়া তার রূহটা বের হয়েছে। আর এমনও মানুষ এই দুনিয়াতে আসার পর তওবা করিয়া আমি আল্লাহ তাআলা যেইভাবে বলেছেন সেইভাবে তার জীবন পরিচালনা করিয়া এই দুনিয়ার জমিন থেকে বিদায় হবে। আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে যখন তার সামনে পাঠাইয়া দিবে তার রূহটা বের করার জন্য, ফেরেশতারা বলবেন, উখরুজি ইলা মাগফিরাতিম মিনাল্লাহ। এ প্রশান্ত আত্মা, এই দুনিয়ার মুখে পড়লি না, এই দুনিয়াদারি করলি না, আল্লাহ তাআলার গোলামি করে আমি আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করে আজকে মৃত্যুর বিছানায় তুমি পতিত হয়েছ, তোমার জন্য সুসংবাদ, এই জান্নাতটা তুমি কামাই করেছ, এই জান্নাতের নাজ নিয়ামত দেখতে দেখতে লোকটা বের হয়ে যাবে। যে ঘটনা শুনাইতেছিলাম আমি, আপনি যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া যাই, হে মুসলমান, আমার শরীরে যে দামি দামি পোশাকগুলো আছে, আমার সন্তানেরা, আমার আপনজনেরা এই দামি পোশাকগুলো সঙ্গে সঙ্গে গোসলের আগে খুলে ফেলবে। হ্যাঁ মুসলমান, এত লক্ষ লক্ষ টাকা দিয়া বাড়ি বানাইলাম, আমার সন্তানের জন্য আমি ঘুষ খাইলাম, যেই সন্তানের জন্য আমি পরে টাকা মারলাম, যেই সন্তানকে খুশি করার জন্য, তাদেরকে সুখী রাখার জন্য মানুষের টাকা আত্মসাৎ করলাম। আমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলাম, আমার দেহটা একটা নিচে মাটির ফ্লোরের মধ্যে ফেলে রাখলো, বলে এটা হাটের মধ্যে বেশিক্ষণ রাখা যাবে না। আমার শরীরের কাপড়গুলো পর না, কিন্তু আমার আপনজনেরা খুলে ফেললো, পাতলা তিনখানা কাপড় দিয়া আমাকে সাবান মাখিয়া গোসল করাইয়া আমাকে প্যাকেট করে ফেলল। মুর্দা কান্না করবে রে, কান্না করবে। তার মাথার যখন তার আপনজনেরা বেঁধে ফেলবে, এই মুর্দার গলা ফাটাইয়া কান্না করবে। মাতার বান্দে বোঝা গেল ওরে মন, জিন্দিগিতে আর দুনিয়ার আলো বাতাস দেখতে পারো না। ঠিক কিনা জোরে বল। মাথার ভাত যখন কমপ্লিট হয়েছে, কোমরের দিকে বাঁধতেই কি দেই না? আরো জোরে। কোমরের দিকে যখন বেঁধে ফেলবে, এই মুর্দার গলা ফাটাইয়া কান্না করতে থাকবে। যদি নাফরমান হয়, মাজার বান্দে বোঝা গেল ওরে জিন্দিগিতে আর কোনো দিন উঠে বসতে পারবো না। তার পায়ের পা যখন কমপ্লিট হয়ে যাবে, মুর্দার গলা ফাটাইয়া কান্না করবে, আমার পায়ের দিকে বাধা শেষ হয়েছে, পায়ের বান্দা আমি বুঝতে পেরেছি জীবনে আর কোনোদিন উঠে দাঁড়াইতে পারবো না, হাঁটতে পারবো না, ঠিক কিনা জোরে বলে। এ মুসলমান, এই নাফরমানের লাশ যখন তার আপনজনেরা যখন কবরস্থ করার জন্য এই ইমাম সাহেবের মাধ্যমে তার জানাজা কমপ্লিট করার পরে তার লাশটা কাঁধের মধ্যে উঠাইয়া কবরস্থ করার জন্য তার আপনজনেরা তার লাশটা কাঁধে করিয়া গোরস্থানের দিকে রওনা। এই মুর্দার নাফরমান যদি হয় গলা ফাটাইয়া কান্না করতে দেখবে রে, ও আমার সন্তান, তোমরা জানো না আমাকে যেই জায়গার মধ্যে গিয়ে রওনা হইলাম, আমার ঘর, আমার ঠিকানা যেখানের মধ্যে তোমরা আমাকে যখন নিয়ে রওনা হইবা, এই দৃশ্যটা আমি দেখতেছি, এটা মানুষ থাকার উপযোগী না। আমার জন্য যে গর্তটা তোমরা গোরস্থানের মধ্যে করে আসলাম, এই গর্তটা তোমরা যদিও সাধারণ দেখতেছ, এই গর্তটা জাহান্নামের আগুন দিয়া ভরপুর হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে প্রশ্ন করে গেলাম, এই মুর্দারের কান্না কি দুনিয়ার কোনো মানুষ শুনতে পাবে? আরো জোরে। তার লাশটা যখন কবরের মধ্যে শুয়াইয়া উপরের মধ্যে বাঁশের ছাই বানা দিয়া মাটি দিয়া যখন সন্তানেরা চলে আসবে, এই মুর্দার গলা ফাটায় একা দেবে, ও আমার সন্তান, আমি জানতাম না তোরা এত পাষাণ হয়ে যাবি। আমি তোদের জন্য কি না করলাম, তোদের জন্য আমি রাতকে দিন বানাইলাম, দিনকে রাত্র বানাইলাম। আজকে আমাকে এমন একটা একাকিত্ব জায়গার মধ্যে রেখে গেলি, তোদেরকে আমি বাবা নিজে আগে খাই নাই, তোদের মুখের মধ্যে খাবার উঠায় দিয়েছি। আমি সুদের টাকা, ঘুষের টাকা, মানুষের মাল আত্মসাৎ করে আমি বাবা একা খাই নাই, তোদের জন্য কিছু করে গেলাম। আজকে কেমন করে এমন পাষাণ হয়ে গেলি রে, কেমন করে পাষাণ হয়ে গেলি। আমার আল্লাহ তাআলা তো আগেই বলে গিয়েছেন, ও আমার বান্দা, এত এত সুযোগ দিলাম, তোরা গুনাহ করে তোদের জিন্দেগি শেষ করে ফেলেছ, গুনাহ করে তোদের জিন্দেগি শেষ করে ফেলেছ। আমি আল্লাহ তাআলা তোদেরকে বারবার বারবার কোরআনের মাধ্যমে জানাইয়া দিয়েছি, গুনাহ করে ফেলেছ, আসো আসো রে, আমি আল্লাহ তাআলা তোদের জিন্দেগির গুনাহগুলো মাফ করার জন্য তৈয়ার হয়ে আছি। তারপরে তোরা তওবা করলি না, তওবা করলি না, আজকে তোদের কোনো কথা আমি শুনবো না। জাহান্নামের মধ্যে এই মানুষটাকে যখন কবরস্থ করবে, কবরস্থ করার পরে তার কবরটা জাহান্নামের আগুন দিয়া ভরপুর হয়ে যাবে। হে পর্দার আড়ালের মা, ও আম্মা জানেরা, দিলের কান লাগায় শুনিয়া যাও, আমি আপনাদের জন্য একটা বয়ান করে শোনায়া যায়, একটু সেই বয়ানটা বাড়িতে নিয়ে যাই। এ মহিলারা, আমি শুনেছি বহু মহিলা এই মাহফিলের মধ্যে আগমন করেছে, বহু মহিলারা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। আমরা ইতিহাস জানি, রাবিয়া বসরির ইতিহাস জানি, আল্লাহকে রেজামন্দি হাসিল করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। ও আম্মা জানেরা, আপনি প্রস্তুতি নেন, আপনি কি নায়িকার মতো হইয়া দুনিয়ার থেকে বিদায় হবেন, নাকি রাবিয়া বসরি হইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হবেন? আপনি কি খেলোয়াড়ের মা হইয়া দুনিয়ার থেকে বিদায় হবেন, নাকি হাফেজের কোরআনের মা হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হবেন? আপনি কি গানাদারের শিল্পীর মা হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হবেন, নাকি একজন আলেমের মা হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হবেন? আপনার সন্তানকে যদি আলেম হাফেজ বানাইতে পারেন, আমি আপনাদেরকে একটা সুসংবাদ শোনায়া যায়, সুসংবাদ শোনায়া যায়, আপনি হাজার হাজার টাকার মালিক হইতে পারবেন, টাকা দিয়ে আলেম বাড়িতে নিতে পারবেন। আপনার কবরের সামনে দাঁড়াইয়া তারা দোয়া করবে, সেই দোয়া কবুল হইতেও পারে, নাও হতে পারে। জোরে বলেন, আপনার টাকা আছে, সেই টাকা দিয়ে আলেম দাওয়াত করে বাড়িতে নিয়ে আসবে, তারা আপনার কবরের সামনে দাঁড়াইয়া দোয়া করবে, সেই দোয়াটা কবুল হবে এমন কোনো গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই। কিন্তু আপনার সন্তানকে যদি মা বোনেরা আলেম বানাইতে পারেন, হাফেজ বানাইতে পারেন গো, আপনার সন্তান আপনার কবরের সামনে দাঁড়াইয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমার সঙ্গে পড়েন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই আমি যুবক মানুষ, আল্লাহর কসম খেয়ে বলে যাই, আল্লাহর কসম খেয়ে বলে যাই গো মা, একজন আলেমের দোয়া বৃথা যাইতে পারে। আপনার সন্তান যদি হাফেজে কোরআন হয়, আলেমে কোরআন হয়, অথবা ডাক্তারও যদি হয়, ইঞ্জিনিয়ারও যদি হয়, ইসলামের শিক্ষাই দিয়া যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হতে পারো গো মা, তোমার জন্য কবরের সামনে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে যখন দোয়া করবে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা এই কবরের আযাব মাফ করতে পারবে কি পারবে না? আরো জোরে বলেন, পারবে কি পারবে না?
পারবে না।
এবার আসেন, আমরা যারা আজকে মাহফিলের মধ্যে এসেছি, এমন একজন লোক বলতে পারবেন, হুজুর আমি আর পঞ্চাশ বছর বাঁচব?
এবার আসেন, আমরা যারা আজকে মাহফিলের মধ্যে এসেছি, এমন একজন লোক বলতে পারবেন আমি আর পঞ্চাশ বছর বাঁচব?
আল্লাহর নবী হযরতে আলীকে বলেন, ও আমার সাহাবী আলী, তোমার মৃত্যু কত কাছে মনে হয়?
কাছে মনে হয় আলী বলেন, নবীজি আসরের নামাজ মাগরিবের নামাজ পড়তে পারবো কিনা জানি না।
হযরতে আলী বলেন, নবীজি আসরের নামাজ পড়েছি, মাগরিবের নামাজ পড়তে পারবো কিনা জানি না। আমার নবীজি বলে, আলী তুমি তো ভুলের মধ্যে আছো,
আলী ভুলের মধ্যে আছো,
নামাজের মধ্যে আসরের সালামটা তুমি একদিকে ফিরাইলা, অপর দিকে ফিরাইতে পারবা কিনা সেটার বা গ্যারান্টি কি আছে?
নামাজের মধ্যে আসরের সালামটা তুমি একদিকে ফিরাইলা, অপরদিকে ফিরাইতে সেটার বা গ্যারান্টি কি আছে?
কিন্তু দুনিয়া আমাদেরকে এমন ভাবে গ্রাস করেছে, দুনিয়ার মোহ আমাদেরকে এমন ভাবে আঁকড়িয়ে ধরেছে, আমাদের চলা ফেরা, আচার আচরণ, কথাবার্তা এমন মনে হয় মনে হয় আমরা রেজিস্ট্রেশন কইরা দুনিয়াতে আসছি, আর দুনিয়া থেকে কখনো বিদায় হব না।
এমন ভাবে গ্রাস করেছে, এমন ভাবে আঁকড়িয়ে ধরেছে, আচার আচরণ এমন আর দুনিয়া থেকে কখনো বিদায়
এমন না?
এমন না, এমন আসেনি।
এমন আসেনি? পাশের বাড়ির লোকের সঙ্গে যখন ঝগড়া লাগেন, আপনার কি মরণের কথা চিন্তা হয়?
পাশের বাড়ির যখন ঝগড়া লাগে চিন্তা হয়, আরো জোরে ভাবে আপনি গাইলাম, মনে হইতেছে
আরো জোরে। এমনভাবে আপনি গাইলান মনে হইতেছে আপনি আর দুনিয়া থেকে আল্লাহর সঙ্গে ওয়াদা করে আসছেন, কন্ট্যাক্ট করে আসছেন, আমার সময় বহু আছে, কাচ্চা ঝগড়া করি, তারপরে তওবা করে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আল্লাহর জান্নাতি হয়ে যাব।
ওয়াদা কন্ট্যাক্ট করে আসছেন, তারপরে তওবা করে বিদায় হয়ে যাব, জান্নাতি হয়ে যাব।
ও মুসলমান, মৌতের যেমন গ্যারান্টি নাই, আপনি গুনাহ নিয়ে যে তওবা করবেন এটার গ্যারান্টি কি?
ও মুসলমান, গ্যারান্টি নাই, আপনি গুনাহ নিয়ে যে তওবা করবেন, এটার গ্যারান্টি।
এই জন্য আমাদের জিন্দিগি এমন আমরা এমনভাবে গঠন করব, আমরা যেন গুনাহমুক্ত জিন্দিগি নিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হতে পারি, সেই তৌফিক দান করুক।
এই জন্য আমাদের এমন ভাবে গঠন করবো আমরা যেন গুনাহ মুক্ত নিয়ে বিদায় হতে পারি। সেই
সবাই জোরে বলেন আমিন।
আমি আপনাদের এই উপস্থিতি আমাকে মুক্ত করেছে, আলহামদুলিল্লাহ।
আপনাদের এই উপস্থিতি আমাকে মুগ্ধ করেছে, আলহামদুলিল্লাহ।
বিভিন্ন জায়গায় গিয়ে আমরা এই কথা বলি।
বিভিন্ন জায়গায় গিয়ে আমরা এই কথা বলি।
আজকে যদি এই মাহফিলের মধ্যে মমতাজ আসতো, এন্ডি কিশোর, আরো বড় বড় শিল্পী আছে না, এই মাঠটা মনে হয় মানুষের ভরপুর হয়ে যেত।
এই মাহফিলের মধ্যে মমতাজ আসতো, এন্ডি কিশোর শিল্পী আছে না, ভরপুর হয়ে যেত।
কিন্তু আজকে কিন্তু এই কথাটা একবারও বলি নাই।
আজকে কিন্তু এই কথাটা একবারও বলি নাই।
বলছি আপনারা মৌমাছির মতো বসে আছেন, আখিরি মোনাজাত করে দুনিয়া এই মাহফিল থেকে বাড়িতে যাবেন।
বলছি মৌমাছির মতো বসে আছে, আখিরি মোনাজাত করে দুনিয়া মাহফিল থেকে বাড়িতে যাবে।
আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে সহি সালামতে একটা লোককেও যেন আল্লাহ তাআলা গুনাহ নিয়ে এই মাহফিল থেকে বিদায় না করেন।
সহিহ সালামতে একটা লোক কেউ যেন আল্লাহ তাআলা গুনাহ নিয়ে এই মাহফিল থেকে বিদায় না করে।
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
সবাইকে গুনাহ মুক্ত জিন্দিগি যেন আমরা এখান থেকে আমরা প্রতিজ্ঞা করে বাড়িতে যাইতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুন।
সবাইকে গুনাহ মুক্ত জিন্দেগি যেন আমরা এখান থেকে আমরা প্রতিজ্ঞা করে বাড়িতে যাইতে পারি, সেই তৌফিক সুবহানাহু ওয়া তাআলা দান করুন।
সবাই জোরে বলেন আমিন।
সবাই জোরে বলেন আমিন।
আমি আপনাদেরকে বলি, এই মাহফিলটা কত বছর হোক আপনারা কে কে চান?
আমি আপনাদেরকে বলি, এই মাহফিলটা আপনারা কে গেছেন
সবাই মনে বোঝেন নাই।
সবাই মনে বুঝেন না।
দুই হাজার চব্বিশ সাল চলে, তিরিশ সালে মাহফিলটা কমপ্লিট একবার শেষ হয়ে যাক।
দুই হাজার চব্বিশ সাল চলে, তিরিশ সালে মাহফিলটা কমপ্লিট একবার শেষ হয়ে যায়।
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলেন
কিয়ামত পর্যন্ত আমাদের পণের প্রতিজ্ঞা এমন হবে, এই মাহফিল থাকবে, আমি থাকবো না, আমার সন্তান একদিন দুনিয়াতে থাকবে, বড় হবে, আমার সন্তান থাকবে না, আমার ছেলে মেয়ে সবাই দুনিয়া থেকে বিদায় হবে, কিন্তু এই মাহফিলটা যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত টিকায় রাখে।
কিয়ামত পর্যন্ত আমাদের এমন হবে, এই মাহফিল থাকবে, আমি থাকবো না, আমার সন্তান একদিন দুনিয়াতে থাকবে, বড় হবে, সন্তান থাকবে না, আমার ছেলে মেয়ে সবাই দুনিয়া থেকে বিদায় হবে। এই মাহফিলটা যেন আল্লাহ তাআলা কিয়ামত
আমরা কারা কারা চাই হাতটা উঠাই।
কারা কারা চাই হাতটা উঠায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআনের আলো, হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আমি এই মাহফিলের জন্য আগামী বছর এই মাহফিলটা যেন সুন্দরভাবে হয়, আমি এমন একটা লোক চাইব এখানের মধ্যে মান্যগণ্য ব্যক্তি স্টেজের মধ্যে বসা আছেন, ওলামায়ে কেরাম বসা আছেন।
এই মাহফিলের জন্য আগামী বছর সুন্দরভাবে হয়, আমি এমন একটা লোক চাইব মান্যগণ্য ব্যক্তি স্টেজের মধ্যে বসে আছেন, ওলামায়ে কেরাম বসে আছেন, আমি যদিও আপনাদের ছেলে আমি আপনাদেরকে মুসাফির তো, আমি আপনাদের মন ভরে দোয়া করে যাব।
আমি যদিও আপনাদের ছেলে সমতুল্য, আমি আপনাদেরকে মুসাফির তো, আমি আপনাদের জন্য মন ভরে দোয়া করে যাব এই মাহফিল করার জন্য।